সোনামী বিজেপি কর্মী আশিস পালবথার জাকমা পাতিমগ পাইথাক নুক জাকা কচাম কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতীমাভূমি ককসামান প্রদেশ বিজেপি হাবানগো কক্তমা সনকি পান্ডা ও কক্নতি শাখা ব পশ্চিমবঙ্গে আর মেডিকেল কলেজ মমতা ব্যানার্জী নী আবহাকে কক খরচাওয়া সারমুক্তি শাখা

যে কোনো দলের হোক সবার কাছে আমি সংকল্প করছি আশিস পালের যারা দুষ্কৃতি তাদের শেষ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে প্রতিমাব সেটাকে দেখব আমি সংকল্প নিচ্ছি

শরীরের রক্ত হিম করে দেওয়ার মতো ঘটনা পশ্চিম বাংলা ঘটেছে যে বাংলা আমাদের বাংলা স্বাধীনতা সংগ্রামের প্রতিনিধিত্ব করেছে যে বাংলা কৃষ্টি সভ্যতা সংস্কৃতিতে পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট জায়গায় ছিল সেই বাংলাকে আজকে মানে সর্বসার করে দিয়েছেন লজ্জিত করেছেন এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তাই আজকে আপনাদের মাধ্যমে গোটা সমাজের কাছে আমি আর্জি করে রাখছি যে মমতা বানার্জির অতি সত্তর ওনাকে পদত্যাগ করা দরকার প্রতিমা ভূমিক আর সলতাইব সকা পশ্চিমবঙ্গ কাইসা নুকজাখা তালবানি হাফং চলিবই তো মানে আর ও যে ঠাই বরক সকালে যাবি তো পশ্চিমবঙ্গ নি নাইকল মঙ্গ আবহাকি বর্ষাখা পশ্চিমবঙ্গ নি কগ্নতি প্রতিমা ভূমি আছাল মঞ্চ ওকরা নি আচুক থাই নিশিমি মমতা ব্যানার্জী আচুক থাই ইয়া কানি বাকি সানমুক্তি শাখা এটা মেয়ের জাস্টিসের জন্য আমার বোন বোন আপনার প্রত্যেকটা ভাই তার বোন নিয়ে চিন্তিত প্রত্যেকটা পুরুষ লোক তার স্ত্রীকে নিয়ে চিন্তিত সব প্রত্যেকটা পুরোটা সমাজ গোটা সমাজ আজকে চিন্তিত পশ্চিমবাংলার এই বর্বরোচিত কাজের জন্য कक्तमाथ् पाण्ड आसल पश्चिम बङ्गी तापनि खेन्च क खर्चाई शाखा भूमि प्रतिमा भूमिक निलगीय प्रदेश विजेपिखुखपत्र सुब्रत चक्रवर्ती प्रदेश विजेपिया इन्चार सुनित सरकारुडे